ভাইয়া, আপনাকে আমি মিরপুরে দেখছিলাম, আপনি মোহাম্মদপুরে কি করতেছেন?
ও আচ্ছা, তাই। এই মোহাম্মদপুরের তাজমহল রোডে যেটা, এটা হচ্ছে আমার সেকেন্ড ব্রাঞ্চ। এই কারণেই আপনাদের জন্য আবার মোহাম্মদপুরে কাবাব তৈরি করার জন্য আসলাম।
আচ্ছা, আপনি নাকি ফাইভ স্টারের মানে শেফ ছিলেন, হচ্ছে যে আপনার হাতে যে কাবাবটা খাবো মোহাম্মদপুরে বসে, আমি কি ফাইভ স্টারের টেস্টটা পাবো?
আশা করি আপনি ফাইভ স্টারের টেস্টটাই পাবেন। আসলে ফাইভ স্টারে আমাদের ফুডের কস্ট অনেক বেড়ে যায়, এটার অনেকগুলো রিজন আছে।
প্রাইসটা কি ফাইভ স্টারের মতোই নাকি তার থেকে আমরা রিজনেবল প্রাইসে খেতে পারবো?
আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, because of একশো আশি টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা সমস্ত চিকেন কাবাব দিচ্ছি।
আমি এখানে হচ্ছে আজকে কাস্টমার থেকে জিজ্ঞেস করব যে খাবার রিভিউটা কেমন। আচ্ছা বলো তো, তোমার কাছে তুমি যে কাবাবটা খেয়েছো তোমার কাছে কেমন লাগছে?
এটা অনেক মজা ছিল।
অনেক মজা ছিল। কোনটা বেশি ভালো লাগছে? তাহলে আমাকে রেকমেন্ড করলে আমি ওইটাই আজকে ট্রাই করব।
মালাই কাবাব।
মালাই কাবাবটা ঠিক আছে, ওর কাছে নাকি মালাই কাবাবটা ভালো লাগছে। মালাই কাবাবের রিভিউটা আমিও দেখবো যে কেমন। কাবাব কি আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছেন?
না, আমি উদ্বোধন দিন এসেছিলাম, কিন্তু ওখানে সব কাবাব পাইনি। আদানিটা ট্রাই করার ইচ্ছা ছিল, আর হচ্ছে বিফ কোফতা কাবাব, কিন্তু পনির হোসেন বলেছেন যে ওটা আরো আসবে দেরিতে, কি জন্য আজকে আফসোস করে নিয়ে আসতে হলো। কিন্তু আদানি পেয়েছিলাম তো আজকে, তো আদানিতে প্রথমবারের মতো ট্রাই করলাম। আমি বলবো যে এটা টোটালি ডিফারেন্ট একটা কাবাব। আর হচ্ছে বাংলাদেশে আমার মনে হয় না কেউ এভাবে এত মজা করে চিকেন আদানি কাবাব বানাতে পারবে বলে আমার বিশ্বাস। যে আসুক না কেন এখানে, এখানে আমি অবশ্যই বলবো যে চিকেন আদানি কাবাবটা যেন মাস্ট ট্রাই যেন করে, অন্য কোনো কাবাব করুক বা না করুক।
তো ভাইয়া হচ্ছে রেকমেন্ড করছে যে চিকেন আদানি কাবাবটা ট্রাই করার জন্য। তো ফাইনালি আজকে কিন্তু আমি চলে আসছি কাবাব এক্সপ্রেসে। তাদের কিন্তু মিরপুর একটা ব্রাঞ্চ রয়েছে, আর আমি আজকে আসছি মোহাম্মদপুর ব্রাঞ্চে। আর আমার সামনে কিন্তু দেখাই যাচ্ছে যে ফাইভ স্টারের শেফের হাতে বানানো কাবাব।
এটা হচ্ছে আমাদের স্পেশাল পরোটা, যেটা হচ্ছে একটা গ্রিক রুটির রেসিপি। এটা আমি পরোটার ফরম্যাটে নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের রেগুলার পরোটা, এটা আমার হাউস স্পেশাল কাবাব, এটা chef special kebab, Peshwari malai kebab, chicken hariyali, chicken Adana, chicken seekh kebab. এটা হচ্ছে বারবিকিউ ড্রাম স্টিক্স, আর এটা হচ্ছে একটা আনিয়ন সালাদ, আর এটা হচ্ছে একটা হেলদি ডাইজেস্টিভ জুস, যেটা আপনার ফুডের সাথে কমপ্লিমেন্টারি থাকে।
আচ্ছা, আমি যদি বলি যে এইটার এই এতগুলো কাবাবের মধ্যে সব থেকে রিজনেবল কোনটা, মানে প্রাইসের দিক থেকে?
সব সবগুলোই অ্যাফোর্ডেবল। একশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা, দুইশো চল্লিশ টাকা।
ওয়াও, প্রথমে হচ্ছে আমি মালাই কাবাবটা দিয়ে ট্রাই করব, কজ এটা হচ্ছে আমাকে একটা ছোট্ট কাস্টমার হচ্ছে রিভিউ দিছে যে তাদের এটা ট্রাই করার জন্য। এটা যে গ্রিন চাটনি আছে এটা দেখে দেখি, আসলে মানে এত বেশি জুসি যা বলার বাইরে। পুরোটা হচ্ছে চিকেন থেকে দেখাই যাচ্ছে যে কত বেশি জুসি আর কতটা সফট এই চিকেন। আর স্পেশালি তাদের এখানে একটা পেঁয়াজের মানে এটা আচার বলা যেতে পারে বা পেঁয়াজ মাখা, পেঁয়াজ ভর্তা বলা যেতে পারে, এটা জাস্ট অ্যামেজিং। তো আমি হচ্ছে এখানে তাদের যে স্পেশাল পরোটা আছে এটা দিয়ে হচ্ছে একবার ট্রাই করে দেখি।
লাইক হেভেন, মানে এত বেশি মজা। প্রত্যেকটা কাবাব তাদের খুব বেশি ইউনিক আর ওয়াও বলার মতো। এটা হচ্ছে আদানা কাবাব এন্ড এটা হচ্ছে ট্রাই করব। ওয়াও, মানে এটা উইদাউট সস চাটনি বলেন কিছুই লাগবে না, মানে একের ভিতর সব। এটার ভিতরেই হচ্ছে মানে পুরোটা সব ময় মশলা, দেন ধনে পাতা, পেঁয়াজ সবকিছু এই কাবাবে অ্যাড করা আছে। আর এই কাবাবটা কিন্তু আমারও রেকমেন্ড থাকবে, আপনারা মাস্ট এটা ট্রাই করবেন। এটা হচ্ছে চিকেন ড্রামস্টিক বারবিকিউ, এরকম তিন পিস থাকবে প্ল্যাটারে। অ্যান্ড ওয়াও, এত বড় চিকেনের পিস। সো এটা হচ্ছে আমি এখন খাবো। হুম, মানে মাংসগুলো খুলে খুলে আসার মতো, এত ভালো কুক হয়েছে এটা, আর এত বেশি মাখা হয়েছে। যেমন অনেক সময় বারবিকিউ ড্রাই হয়ে যায়, বারবিকিউ করতে নিলে অনেক বেশি ড্রাই হয়ে যায়, বাট না, এটা খুব সুন্দর, এত ময়েস্ট হয়েছে আর এত বেশি মাখা মাখা, এত বেশি সফট জুসি, দেখাই যাচ্ছে যে কত বেশি ময় মশলা দিয়ে এটা মাখানো হয়েছে। মানে প্রত্যেকটা কাবাবই মানে ইউনিক, আমি কি বলবো, বলে শেষ করার মতো না। আর কিছুই লাগবে না, পরোটাও লাগবে না, জাস্ট এইভাবেই খাওয়া যাবে। হুম, এটা হচ্ছে হারিয়ালি কাবাবটা। আর হ্যাঁ, যারা কাবাব এক্সপ্রেসে আসবেন, কাবাব এক্সপ্রেসের কাবাব ট্রাই করার পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কোন কাবাবটা ভালো লেগেছে। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।